হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি সকাল সকাল mala lifestyle blog video নিয়ে। তো দেখুন বন্ধুরা, আমার সবজির ঝুড়িতে তো দেখতেই পাচ্ছ সবজি নেই, আলু নেই, আর পেঁয়াজ আদা রসুন আছে, ওইগুলোই আমি কাটতে শুরু করে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই চলে গিয়েছে সবজি মাছ টাছ আনতে, তা যেগুলো আছে সেইগুলোই আমি তাদেরকে কাটা শুরু করি। আর তোমরা প্রথমে উঠোনে যেটা দেখেছিলে ওটা হচ্ছে তেজপাতা ছিল। আর তেজপাতাটা আমাদের পুকুরের পাশে যে গাছ হয়েছে সেই গাছ থেকেই তেজপাতাগুলো এনেছে। তা কাঁচা ছিল বলে ওইগুলোকে সুন্দরভাবে শুকাচ্ছে। আর এত রোদ্দুর আজকে দিচ্ছে বন্ধুরা, ধানও ভাবিয়ে দেওয়ার পরে ধানও শুকিয়ে গেছে, আর তেজপাতাগুলোও রোদ্দুরে দেওয়া হয়েছিল। আর দেখুন বন্ধুরা, আমি তো পেঁয়াজ আদা রসুন কাটতে বসে গিয়েছি। আর তোমরা তো দেখেছিলে যেদিন আমরা মিটকেস আনতে গিয়েছিলাম সেদিন তোমাদের সবজি বাজার দেখিয়েছিলাম। তো সেদিন সবজি আনা হয়নি, যেহেতু পাঁচটা দোকান ঘুরে ঘুরে আমরা মিটকেস আর বইরাকার থাক কিনে এনেছিলাম, ওই জন্য অনেক রাত হয়ে গিয়েছিল, ওই জন্য সবজি আনা হয়নি। তাই তারপরের দিন সকালে যেহেতু আজকে সকালবেলা সবজি বাজার করে এনেছে, তা দেখুন বন্ধুরা কি কি বাজার করে এনেছে তোমাদের একটু দেখাই। তা দেখুন বন্ধুরা, পেঁপে এনেছে, উচ্ছে, ভেন্ডি, গুঁড়ি কচু এইসব এনেছে, লেবু এনেছে। কিন্তু এর থেকে আমার গুঁড়ি কচু আর ভেন্ডি এইগুলোই ফেভারিট। আর পেঁপে আর উচ্ছে এগুলো আমার ভালো লাগে না, কিন্তু পেঁপে উচ্ছে এগুলো খেলে উপকার হয়, ওই জন্য এগুলোকে খেতে হবে। তা দেখুন বন্ধুরা, আমি এবার এগুলোকে সব আস্তে আস্তে সবজির ঝুড়িতে সাজিয়ে দেবো। তা কীভাবে সাজাবো সেটাও তোমাদের দেখাবো। আর কি মাছ এনেছে একটু দেখিয়ে দেই। এটা দেখুন বন্ধুরা, সমুদ্রের মোরুল্লা মাছ। তাই এটা তোমরা কি মাছ নামে চিনো কমেন্টে জানাবে। আমরা তো সমুদ্রের মোরুল্লা হিসেবে চিনি। আর দেখুন বন্ধুরা, আমি সবজির ঝুড়িতে সুন্দর করে সবজিগুলো সাজিয়ে রাখছি। আর যেহেতু আমার সবজিগুলো কদিন পরে শেষ হয়ে যাবে, ওই জন্য সবজিগুলোকে আমি নিচে রাখবো, আর পেঁয়াজ আদা রসুন লঙ্কা আলু ওইগুলোকে আমি ঝুড়িতে রাখবো। তা দেখুন বন্ধুরা, সাজানোটা কেমন হয়েছে। আর আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, কারণ ভিডিওতে হয়তো পরিষ্কার উঠবে না, ওই জন্য।
তা বাড়ির ব্লাক ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো পরবর্তী ভিডিও নিয়ে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।